আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল আমিন ওয়া বা'দ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের কোরিয়া মুসলিম কমিউনিটির উদ্যোগে হোয়াসং বাইতুল ফালাহ মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারে ইসলামিক কর্মশালার আয়োজন করা হয়েছে। আমি বাংলাদেশ থেকে আসছি ইনশাআল্লাহ। চোদ্দই সেপ্টেম্বর শনিবার বাদ আসর থেকে শুরু হবে। আসরের পর থেকে নিয়ে আপনাদেরকে নিয়ে কথা বলবো, দিনই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে এবং পরের দিন যথাক্রমে নয়টা থেকে নিয়ে, মানে রবিবার নয়টা থেকে এগারোটা পর্যন্ত সেখানে প্রশ্নোত্তর পর্ব থাকবে। আমরা এই সুন্দর দাওয়াতি কাজ, ইসলামিক কর্মশালা, আমাদের এই প্রবাসের ছুটিকালীন সময়টা, যে সময়টুকুন আমরা পাবো দক্ষিণ কোরিয়ার যারা আমরা প্রবাসে আছি, ছুটির এই সময়টাকে ইসলামকে জানার জন্য আমরা ব্যয় করি, আমরা এই সময়টাকে দিনকে শেখার জন্য ব্যয় করি এবং এটা অত্যন্ত সওয়াবের কাজ। হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইয়া আবা যার লা আন তাগদুয়া ওয়া তাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিআতু রাকআহ। যদি একটি আয়াতও আমরা বোঝার চেষ্টা করি, বুঝে পড়া, অন্তত এর গুরুত্ব অনুধাবন করা যদি আমরা করতে পারি, এটি একশো রাকাতের চাইতে বেশি সওয়াব পাওয়া যাবে। এবং পরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একটি মাসআলাও যদি তুমি জানার চেষ্টা করো, ইয়া আবা যার লা আন তাগদুয়া ওয়া তাআল্লামা বাবাম মিনাল ইলম, নতুন কোনো জ্ঞান যদি তুমি জানার চেষ্টা করো, মাসআলা যদি তুমি বোঝার চেষ্টা করো, খয়রুন লাকা মিন আন তুসাল্লিয়া আলফু রাকাহ, হাজার রাকাতের চাইতে বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আমরা আমাদের ছুটিকালীন এই সময়টা কোরিয়া মুসলিম কমিউনিটির দাওয়াতে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। প্রথিত যশা খ্যাতিযশ সম্পন্ন অনেক ওলামায়ে কেরাম ইনশাল্লাহ থাকবেন। সবার সুন্দর দাওয়াতে আমাদের কর্মশালা ইনশাল্লাহ পরিপূর্ণ হবে, জ্ঞানভাণ্ডারে আমরা সমৃদ্ধ হব। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে ইনশাল্লাহ। দক্ষিণ কোরিয়ার যত প্রবাসীরা আছেন আমরা দাওয়াত ছড়িয়ে দিব, পাশে থাকব। আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।